আসসালামু আলাইকুম, আশা করি সকলে খুব ভালো আছেন। তো আমি গরম গরম চা নিয়ে চলে এসেছি। গরম গরম চায়ের সাথে একটু ভাজা পোড়া থাকবে না, সেটা আবার হয় না। তো চলুন চা ঠান্ডা না হতে হতে ঝটপট করে কিছু ভাজা পোড়া বানিয়ে ফেলি। রাত্রে ডিনারের জন্য মেথি ডাল বানাবো বলে একটু মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম আর একটু মেথি শাক বেছে রেখেছিলাম। তো ভাবলাম এগুলো দিয়েই কিছু বানানো যাক। তো কিছুটা ভেজানো মুসুর ডাল মিক্সিতে নিয়ে নিলাম, তার সাথে কয়েক টুকরো আদা, 7-8টার মতো রসুনের কোয়া আর একটি কাঁচা লঙ্কা দিয়ে সবকিছু একটু দানা দানা করে বেটে নিলাম। তো ডাল বাটাটা একটা পাত্রে ঢেলে নেব। রাতের ডিনারে মেথি ডাল বানাবো বলে কিছু মেথি শাক বেছে রেখেছিলাম। তো এখান থেকে কিছুটা মেথি শাক নিয়ে বেটে রাখা মুসুর ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 2 চামচ চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের মতো জিরে গুঁড়ো। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না, জল দিলে এটা খুব বেশি নরম হয়ে যাবে, পকোড়াগুলো কিন্তু অতটা মচমচে হবে না। তো দেখতেই পাচ্ছেন আমার সবটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর একটু একটু করে নিয়ে ফুলুরির আকারে গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। তো দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। তো দেখুন সব পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। চা ঠান্ডা হতে না হতেই পকোড়াগুলো আমি ভেজে নিতে পেরেছি। মুসুর ডাল আর মেথির এই পকোড়াগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। শীতকাল শেষ হয়ে আসছে মানে মেথি শাকও বাজারে খুব বেশি দিন পাওয়া যাবে না। তো আর দেরি কেন, ঝটপট করে এই রেসিপিটি একবার বানিয়ে ফেলুন। মুচমুচে ডাল আর এই মেথি শাকের এই পকোড়া দিয়ে গরম গরম চায়ের আড্ডাটা বেশ জমিয়ে নিন। পকোড়াগুলো এতটাই টেস্টি হয় যে বড় থেকে ছোট সকলেই কিন্তু মজা করেই খাবে। তো আজ এই পর্যন্ত, দেখাবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।